আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আনহা নার্সারি পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো এখন যে ফুলটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেলভিয়া, মানে একদম রক্তের মতন লাল ফুল, যেটা দিয়ে বর্ডার দিলে অত্যন্ত সুন্দর দেখা যায় এই ফুলটি, সেলভিয়া ফুল। এই ফুল এই মৌসুমে, শীতের মৌসুমে কিন্তু এটা অত্যন্ত সুন্দর দেখা যায় এই ফুলগুলি। এটা দিয়ে কিন্তু বর্ডার দেওয়া যায় বা বিভিন্ন ডিজাইন করা হয়। তো যারা সেলভিয়া ফুল খুঁজতেছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আনহা নার্সারিতে। আর আনহা নার্সারি অবস্থান আপনারা যারা জানেন, আর যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, তারা হচ্ছে চালাকচর বাজার আসতে হবে এবং চালাকচর বাজার থেকে 200 গজ সামনে পীরপুর নতুন বাজার, কটিয়াদি যেতে যে রুটটা, এই রুটে 200 গজ সামনেই পীরপুর নতুন বাজার, এখানেই কিন্তু আনহা নার্সারি অবস্থান। আর এখান থেকেই কিন্তু এই ফুলগুলি আপনারা পাইকারি এবং খুচরা দরে কিনতে পারবেন। তো সিলভিয়া ফুল দেখতে অত্যন্ত সুন্দর, একদম রক্তের মতন লাল দেখায় এই ফুলটি। এই ফুল দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের বর্ডার বা অন্যান্য ডিজাইন করা হয়ে থাকে, খুব সুন্দর দেখায় এই ফুলটি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।